হ্যালো বন্ধুরা, টাকা আমাদের অনেক মূল্যবান সম্পদ। টাকা ছাড়া আমাদের জীবন অর্থহীন। কিন্তু কোনো সময় কোনো কারণে যদি আমাদের এই টাকার মধ্যে ভেজাল থাকে বা টাকা জাল বের হয়, তবে বিড়ম্বনার শেষ থাকে না। আজ আমি আপনাদেরকে জানাবো জাল নোট চেনার উপায় সম্পর্কে। তো স্বাগতম আপনাকে Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের আলোচনার বিষয় জাল নোট চেনার চারটি উপায়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 100, 500 ও 1000 টাকার মূল্যবান নোটের আসল না জাল তা চেনার চারটি উপায় বের করেছে বাংলাদেশ ব্যাংক। এগুলো হচ্ছে নিরাপত্তা সুতা, রং পরিবর্তনশীল কালি, অসমতল ছাপা এবং অতি সূক্ষ্ম আকারের লেখা। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে এসব তথ্য পাওয়া গেছে। নিরাপত্তা সুতা। 100, 500 ও 1000 টাকার নোটের নিরাপত্তা সুতায় বাংলাদেশ ব্যাংকের লোগো এবং নোটের মূল্যমান মুদ্রিত আছে, যা নোট এদিক ওদিক করলে দেখা যাবে। 2017 সালের জুন থেকে প্রচলিত 100 ও 500 টাকা মূল্যমানের নোটেও এদিক ওদিক করলে চুলের বেণী সদৃশ নিরাপত্তা সুতার একটি অংশ লাল থেকে সবুজ রঙের পরিবর্তন হবে এবং অপরটি সম্পূর্ণ অংশে বাংলায় লেখা নোটের মূল্যমান দেখা যাবে। রং পরিবর্তনশীল কালি। 100 ও 1000 টাকার মূল্যবান নোট এদিক ওদিক করলে রং পরিবর্তনশীল কালিতে মুদ্রিত অংশ সোনালি থেকে সবুজ এবং 500 টাকা মূল্যমান নোটে এটি লালচে থেকে সবুজ হবে। তাছাড়া 1000 টাকার মূল্যমান নোটের পেছনের বাম দিকে থাকা হালকা নীল রঙের বাংলাদেশ ব্যাংক লেখাটিও নোট এদিক ওদিক করলে দেখা যাবে, কিন্তু ফটোকপি বা অফসেটে ছাপা জাল নোটের ক্ষেত্রে এ রঙের পরিবর্তন লক্ষণীয় হবে না। অসমতল ছাপা। 100, 500 ও 1000 টাকার মূল্যমানের প্রত্যেক প্রকার নোটের সামনে ও পেছনের পিঠের ডিজাইন, মাঝখানের লেখা ইংরেজি ও বাংলা সংখ্যায় লেখা নোটের মূল্যমান, 7টি সমান্তরাল হেলানো সরল রেখা এবং নিচে অবস্থিত ছোট ছোট বৃত্তাকার ছাপ খসখসে অনুভূত হবে, যা জাল নোটের ক্ষেত্রে পরিলক্ষিত হবে না। অতি সূক্ষ্ম আকারের লেখা। 100, 500 ও 1000 টাকা মূল্যমান নোটের পেছনের পিঠের ডিম্বাকৃত অংশে অতি সূক্ষ্ম আকারের বাংলাদেশ ব্যাংক লেখাগুলো আতসী কাঁচ ছাড়াও উন্নতমানের স্মার্ট মোবাইল ফোনের ক্যামেরা প্রয়োজন মতো জুম করে দেখা যাবে, কিন্তু জাল নোটের ক্ষেত্রে এটি দেখা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।